সো আমি এটা কিভাবে অ্যাক্সিডেন্ট করলাম সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনার সম্পূর্ণ ভিডিও
দেখি আজকে এই গেমটি কেমন লাগে আমার। সো চলেন let's go. So এখন এইটা খেলবো তিন লেভেল। আমি এর আগে দুই লেভেল খেলেছি, এখন তিন লেভেল। দেখি তিন লেভেল আমি কমপ্লিট করতে পারি কি না। আর গেমটা কিন্তু অনেক হার্ড। সো এই যে এই সো গেমটা অনেক হার্ড। আমি এই গেমটা এখন ট্রাই করতেছি, দেখি কেমন ফিল পাওয়া যায়। সো এইটাতে কিন্তু অনেক ভালো ভালো স্ট্যান্ড করা যায়। সো আমি আপনাদের স্ট্যান্ডটা করে দেখাবো। ওই পরিষ্টা পরিষ্টা এখন ব্যাগ আসা লাগবে, এখন আবার টান দিব। সো দেখতে পারলেন আমি একটা স্ট্যান্ড করলাম। সো এখন <clears throat> দেখি ফিনিশ লাইনের কাছাকাছি চলে আসছি। সো ফিনিশ লাইন এসে পড়ছি, এটা এসে ও নো ম্যান, আমি তো মরে গেছি। Shit shit man. So অনেক হার্ড, দেখতে সহজ মনে হইলো, গেমটা কিন্তু অনেক হার্ড। সো এখন আবার এইটার উপর জাম্প করতে হবে। Shit man. So এই যে ফিনিশ কমপ্লিট, গেম আমার কমপ্লিট করে ফেলছি। ও complete level up. Okay okay okay. O four level. So guys four level done. এখন ফোর লেভেলটা কমপ্লিট করা লাগবে আমার। সো এটা নিচ দিয়ে যাই। ও নো ম্যান, আও আবার মইরা গেছি। শিট, গেমটা অনেক হার্ড হইতেছে। আসলে গেমটি অনেক হার্ড। আরে ম্যান, এই গেমটা কেমনে খেলবো বুঝতেছি না। সো আমিও যেহেতু নতুন, সো এইটার উপর জাম্প দিলাম। এখন সামনে একটু এই যে পার হয়ে গেছে, কোনোভাবে পার হয়ে গেছে আর কি। ও কত টাফ গেমটা। এই আচ্ছা, গেমটা অনেক টাফ, কিন্তু তাও আমি চেষ্টা করতেছি মিশনটা কমপ্লিট করার। সো একটা ওই এই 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 মরিস না মরিস না, ও নো ম্যান, তাও বইরা গেছে। সো গেমটা যতটা সহজ মনে হইতেছে ততটা কিন্তু সহজ না, একটু কঠিনই আছে।
এই যে ফিনিশ লাইন, ও কমপ্লিট, এটাও কমপ্লিট করে।